জনাব শিব্বির, আপনি তো ফ্রান্সে দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন। আজকে যে জনাব তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার মধ্যে মিটিংটা লন্ডনে অনুষ্ঠিত হলো, সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে। ফ্যাসিবাদ পতনের 10 মাস পর আজকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যকার আজকে যে মিটিংটা অনুষ্ঠিত হয়েছে, আগামী দিনের বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটতে যাচ্ছে, আমরা মিটিংয়ের পরবর্তীতেই তাদের দুপক্ষের যে বক্তব্য শুনেছি, বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছে। 17 বছর থেকে বাংলাদেশের মানুষ যে একটা গেরাকলের মধ্যে ছিল, যে বাংলাদেশের রাজনীতির আগামীর গতিপথ নির্ধারণকে সামনে রেখে খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যে নির্বাচনের আশা আগ্রহের মধ্যে ছিল, সে পরপরই তারা দুপক্ষের মাধ্যমে যে বক্তব্য এসেছে, তার মাধ্যমে বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছে। বাংলাদেশের মানুষ আগামীতে দীর্ঘ 17 বৎসরের যে ভোটাধিকার প্রয়োগের আশা নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। খুব সম্ভবত আগামী ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি চিন্তা রেখে প্রফেসর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুরোধের প্রেক্ষিতে আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসতেছি।
জনাব সাদেক, আপনি তো দীর্ঘদিন ধরে ছাত্রদল এবং বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের যে মিটিংটা লন্ডনে অনুষ্ঠিত হলো, এই মিটিংয়ের পরবর্তীতে সংবাদ মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম যে দুপক্ষই নিশ্চয়ই সন্তুষ্ট, বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ জনাব কামরুল সাহেব আপনাকে। আজকে যে লন্ডনে যে বৈঠকটি সম্পন্ন হয়েছে দেশনায়ক তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে, আমি মনে করি এটা আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটা গুরুত্বপূর্ণ মিটিং। এবং আপনি দেখতে পেরেছেন যে এখানে যে সৌহার্দ্যপূর্ণ যে বৈঠকটি সম্পন্ন হয়েছে, এটাতে বাংলাদেশের জন্য একটা ক্লিয়ার মেসেজ যে আগামী দিন বাংলাদেশ একটা ঐক্যের ভিত্তিতে সুন্দর বাংলাদেশ গঠন হবে এবং সেই লক্ষ্যে জনাব তারেক রহমান এবং বিএনপির ঘোষিত 31 দফার যে কর্মসূচিগুলো, সেই 31 দফা কর্মসূচির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, আমি মনে করি, সকলেই ঐক্যমত্যে পৌঁছতে পেরেছেন। এবং আমরা সংবাদ মাধ্যমে যেটা দেখতে পেরেছি যে প্রেস ব্রিফিং এরপরে যেটি হয়েছিল, সেটাতেও আমরা দেখেছি যে উভয়ই ঐক্যমতে পৌঁছতে পেরেছেন বা এই যেটা বলা চলে যে আপনার দুপক্ষই এক ধরনের এটা যে সফল একটা বৈঠক হয়েছে সেটা প্রকাশ করেছেন। তো আমরা আশাবাদী আগামী ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন সম্পন্ন হবে এবং নিকট অতীতে যে ফেসিবাদী সরকারি পদ্ধতিতে, সরকার পদ্ধতিতে বাংলাদেশ পরিচালিত হতো, সেটা আগামীতে আর যেন কখনোই এবং কোনোভাবে ফিরে না আসে, সেজন্যে জনাব তারেক রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের সমমনা রাজনৈতিক দলগুলো একমতে পৌঁছতে পেরেছেন বলে আমি মনে করি।